নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ, একটা মাসের সময়কাল। আর সত্যি বলতে কি আপনারা প্রত্যেকেই উপলব্ধি করেন নিশ্চয় যে ইংরাজি মাসের এই যে মাঝামাঝি সময় থেকে পরের ইংরাজি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত আমরা যে চর্চা করি, এটা হচ্ছে মূলত একটি বাংলা মাসের রাশিফল। আর এই সময়ে রবি বেসিক্যালি 15ই মে থেকে অলমোস্ট 15ই জুন পর্যন্ত তার মাঝের সময়টা ম্যাক্সিমাম টাইম বৃষ রাশিতে থাকবে। আর বাংলা মাস অনুসারে আমরা রবির সঞ্চারটা দেখি। এখানে একটা বিষয় খুব প্রযোজ্য বা গুরুত্বপূর্ণ, আজকে তো আমরা আলোচনা করব মীন রাশিকে নিয়ে, মীন রাশির জাতক জাতিকাদের কেমন চলছে, কেমন চলতে পারে, আর একটা পূর্ব আভাস পাওয়ার চেষ্টা করব। যে গ্রন্থগুলো আমরা রেফারেন্স হিসেবে রাখি, যার মধ্যে চমৎকার চিন্তামণি আছে, যার মধ্যে জ্যোতিষার্ণব নবনীতাম আছে, যার মধ্যে নিশ্চিতভাবে ইয়াবানা জাতকা আছে, কিংবা বৃহৎ সংহিতা, কিংবা সুন্দরম জ্যোতিষ কাব্য, এই পুস্তকগুলো আমরা রেফারেন্স হিসেবে রাখি ট্রানজিট বা গোচরটাকে বোঝার জন্য। আর অবশ্যই গোচর ফল দীপিকা, এগুলো সব পুস্তকগুলিকে কম বেশি কম্পাইল করেছে। এখন প্রশ্ন হলো মীন রাশি সম্পর্কে জানবো। মিনের তিনটে নক্ষত্র, প্রথম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, নরগণের নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, সেই নক্ষত্রের স্পেসিফিক কি কি বার্তা থাকছে। নক্ষত্র উত্তর ভাদ্রপদ শনির নক্ষত্র, আর নিশ্চিতভাবে নরগণের নক্ষত্র, এই নক্ষত্রের জন্য স্পেসিফিকভাবে কি বার্তা থাকছে। এবং নক্ষত্র রেবতী, দেবগণের নক্ষত্র, বুধের নক্ষত্র, এই নক্ষত্রটির জন্য স্পেসিফিকভাবে কি কি বার্তা থাকছে, সমস্ত বিষয়গুলিকে আমরা কভার করব। প্রথমে আপনাদের বলি, মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান যে সময়কাল, সাড়ে সাতি চলছে, রাশিতে রাহু, সপ্তমে কেতু, অনেকগুলো বিষয়ে প্রতিবন্ধকতা আছে। কিন্তু এটুকু আপনাদের আমি নিশ্চয়তা দিতে পারি যে প্রতিবন্ধকতা থাকলেও আমরা কিন্তু থেমে থাকবো না, আমাদের জীবন চলতে থাকবে। আমরা যদি হেলথ নিয়ে কথা বলি, দেখুন তৃতীয়ভাবে বৃহস্পতি অবস্থান করছে। তৃতীয় ভাব স্টেবল ভাব নয়, আনস্টেবল ভাব। এমনিতেও আপনাদের স্বাস্থ্য নিয়ে বিভিন্ন রকম জটিলতা আছে, কেউ অ্যালার্জি নিয়ে ভুগছেন, কেউ ডাইজেস্টিভ বিষয় নিয়ে ভুগছেন, কারোর ভোগান্তির জায়গাটা অন্য জায়গায়, বাট ভুগছেন। সবাই কম বেশি বিভিন্ন ধরনের বিষয়কে কেন্দ্র করে একটু ভোগান্তির মধ্যে আছে। এখন প্রশ্ন হলো, এই ভোগান্তিগুলো কি আলটিমেটলি কমতে পারে?
দেখুন, পূর্ণাঙ্গ স্বাস্থ্য সুখ এ মাসে পাওয়াটা একটু মুশকিল, তবে ক্রনিক বা জটিল জায়গা যাদের আছে, জটিল পুরাতন রোগ যাদের রয়েছে, কিছুটা গুপ্ত সমস্যা যারা ফেস করছেন, যে সমস্ত মায়েরা, একটু হলেও পজিটিভ দিকে যেতে পারবে। দ্বিতীয়ত, স্কিন রিলেটেড প্রবলেম যাদের আছে, ডাইজেস্টিভ প্রবলেম যাদের আছে, এবং ডাইজেস্টিভ অর্গান মানে তো একটা মুখ্য অর্গান আমাদের জীবনের, সো এই রিলেটেড বিষয় নিয়ে যারা যারা ভুগছেন, কিছুটা ভোগান্তির মাত্রাটা কমবে রাশিটা যদি আপনার মীন হয়। তাহলে হেলথের দিক থেকে আমরা কম বেশি পজিটিভ দেখলাম। কোন হেলথ? শারীরিক হেলথ, ফিজিক্যাল হেলথ। মেন্টাল হেলথের যদি কথা বলি, সেটা কি ভালো দিকে যাবে? মানসিক স্বাস্থ্যটা কি পজিটিভ দিকে যেতে পারে? কি বলছে জ্যোতিষশাস্ত্র? দেখুন, মানসিক স্বাস্থ্য পজিটিভ পূর্ণাঙ্গ কিভাবে যাবে? যেহেতু চন্দ্রের উপরে রাহুর সঞ্চার, চন্দ্রের দ্বাদশে শনির সঞ্চার, পূর্ণাঙ্গ মানসিক স্বাস্থ্য সুরক্ষিত এই সময় হবে না। তবে হ্যাঁ, কিছুটা মানসিক স্বাস্থ্য সুরক্ষিত হবে। তার কারণ হিসেবে যদি আপনি জিজ্ঞাসা করেন আমায় যে কেন, তার কারণ আপনায় বলি, রাষ্ট্রাধিপতির উপরে শনির দৃষ্টিটা আছে, অ্যাজ এ রেজাল্ট কিছুটা ভালো তো আপনারা এক্সপেক্ট করতেই পারেন, বা আমি মনে করি এক্সপেক্ট করা উচিত। আচ্ছা, এবার বিষয় হচ্ছে কত পার্সেন্ট ভালো হতে পারে মানসিক হেলথ, মেন্টাল হেলথ? 30 থেকে 40%। কিভাবে আমরা আরো উন্নত করতে পারি? প্রথমত মেডিটেশন করা। আমি প্রত্যেককে সাজেশন দিই, প্রত্যেক রাশির জাতক জাতিকাদের মেডিটেশনের মতো মোক্ষম ঔষধ আর পৃথিবীতে নেই। প্রত্যহ মেডিটেশন করুন, প্রত্যহ একটু ফিজিক্যাল এক্সারসাইজ করুন, ব্রহ্ম মুহূর্তের সময়টাকে কাজে লাগান। ব্রহ্ম মুহূর্ত নিয়ে কিন্তু আমার একটা বিস্তারিত ভিডিও আপনাদের সাথে অলরেডি শেয়ার করা আছে, সেই সময়টাকে কাজে লাগান। দেখুন, আমাদের মধ্যে অনেকে আছেন মীন রাশির মধ্যে, তারা এই সমস্ত আলোচনা করেন, শাস্ত্র পড়াশোনা করেন বা বিভিন্ন রকম স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির মধ্যে থাকেন। অনেকে করেন না, যারা এই সমস্ত বিষয়ের মধ্যে থাকেন না তারা মেডিটেশনটা তো করতে পারেন, মনোসংযোগ করলে তো কোনো সমস্যা নেই। আচ্ছা, এর সাথে সাথে দেখুন আর একটা কথা আপনাদের বলি, মীন রাশির মেন্টাল হেলথ 30% বা 40% ইমপ্রুভ করতে পারে এই ধরনের প্রসেসগুলোর মাধ্যমে আমরা কন্টিনিউ করব। অর্থনৈতিক কথা যদি জিজ্ঞাসা করেন যে আর্থিক ভাগ্য কেমন যাবে, এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এতদিন ব্যয় বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, বিভিন্ন রকম মাল্টিপল সোর্সে আপনার খরচ হয়েছে। আজকে আপনি এটা করেছেন, এই ইনভেস্টমেন্ট করেছেন, কোম্পানিতে ইনভেস্টমেন্ট করেছেন, ভুল ইনভেস্টমেন্ট করেছেন, এই জায়গায় টাকা লগ্নি করেছেন, মেডিকেল এক্সপেন্স বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, বিভিন্ন খাতে আপনার কিন্তু ব্যয় বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে, রাইট?
ওই এখানে দাঁড়িয়ে যদি আপনি আমায় এই প্রশ্নটা করেন যে আমরা কি এটাকে রিকভার করতে পারবো, আমরা কি এটাকে পজিটিভ দিকে নিয়ে যেতে পারবো, আমি মনে করি যে হ্যাঁ, এটা কিছুটা রিকভার করার জায়গা আছে। আমরা পূর্ণাঙ্গ পজিটিভ দিকে না নিয়ে যেতে পারলেও অনেকটাই পজিটিভ দিকে নিয়ে যেতে পারব, কোনো সমস্যা হবে না। এর পরের একটা বিষয় আপনাদেরকে আমি শেয়ার করি, সেটা হচ্ছে যেহেতু দ্বিতীয় পতি দ্বিতীয় আসবেন ১লা জুন, মঙ্গলের রাশিতে আসার প্রভাবে আপনাদের কিন্তু আয়ের সংস্থানটা বাড়বে। আপনি বর্তমানে হয়তো চাকরি করেন, আয়ের জায়গাটা একটু ডেভেলপ করলো। আপনি হয়তো বর্তমানে ব্যবসা করেন, আয়ের জায়গাটা একটু ডেভেলপ করলো। আপনি হয়তো বর্তমানে সেলফ প্রফেশনে আছেন, আয়ের জায়গাটা কিন্তু একটু ডেভেলপ করলো। এই সংযোগগুলো আমরা লক্ষ্য করতে পারি। তৎসহ একটা কথা বলি আপনাদের, কোনো একটা আটকে থাকা আয়, দেখুন আটকে থাকা আয় মানে বিভিন্ন বিষয়কে রিপ্রেজেন্ট করে। আমি কিভাবে স্পেসিফিকভাবে বলবো উইদাউট your birth chart, but এখানে এই কথাটা আপনাদের বলতে পারি, কোনো ইন্স্যুরেন্স রিলেটেড ক্লেম হতে পারে, যে কোনো ধরনের আপনার আটকে থাকা অর্থ, আপনি হয়তো একটা প্রজেক্ট কমপ্লিট করেছিলেন, টাকাটা পাননি, আপনি কোনো একটা বিষয়কে কমপ্লিট করেছিলেন, টাকা পাননি, অর্থ পাননি, এখনো আটকে রয়েছে, স্যাংশন হয়নি পূর্ণাঙ্গ, বিল সাবমিট করেছেন, টাকাটা ক্রেডিট হয়নি, এই যে বিষয়বস্তুগুলো, এটা কিন্তু হয়ে যেতে পারে। ১লা জুন থেকে ১৫ই জুনের মধ্যে একটা সম্ভাবনা, প্রবল সম্ভাবনা না থাকলেও আমি তো মনে করি সম্ভাবনাটা নেহাতি ক্ষুদ্র নয়। আচ্ছা, আর কি কি হতে পারে? দেখুন, দ্বিতীয় ভাবের সাথে নবম ভাবও কানেক্টেড, আপনাদের নিশ্চয়ই জানেন। দ্বিতীয় পতিও হচ্ছেন ধনপতি হচ্ছেন মঙ্গল, আর ভাগ্যপতি বা ভাগ্যাধিপতি তিনি হচ্ছেন মঙ্গল স্বয়ং। তাহলে 2 9-এর কানেকশন, খুব স্ট্রং ভাইবস, স্থাবর, অ্যানসেস্ট্রাল কোনো প্রপার্টি, এগুলো কিন্তু আসতে পারে। এবার একটা কথা বলি যেটা আপনাদের জানা দরকার এডুকেশন রিলেটেড ম্যাটার। পড়াশোনার জায়গাটা মোটামুটি চলছে, সাকসেস ছিল, চলছিল, পড়াশোনা করেছেন, কিন্তু হঠাৎ খেয়াল করলেন আপনার যে এক্সামটা আপনি দিয়েছেন সেই এক্সামের রেজাল্টটা খুব একটা সুবিধাজনক নয়। এটা তো একটা বড় সমস্যার মধ্যেই রয়েছেন এক প্রকার বলা যেতে পারে। আপনি যদি আমায় প্রশ্ন করেন এই যে এক্সামের রেজাল্টটাই আমি স্যাটিসফাইড নই, তাহলে কবে নাগাদ এই এক্সামের রেজাল্ট নিয়ে একটু পজিটিভনেস আসতে পারে? 10 তারিখ, মে মাসের 10 তারিখের পর থেকে অ্যাকচুয়ালি ভাইবস শুরু হয়েছে। 31 মের মধ্যে যে সময়কাল, তাতে যে কোনো অ্যাডমিশন ওরিয়েন্টেড চিন্তা ভাবনা, নতুন করে আবার পড়ার চিন্তা ভাবনা, এই বিষয়বস্তুগুলো কিন্তু একটু পজিটিভ দিকে আসবে, কোনো চিন্তা করার দরকার নেই। আর একটা কথা কি বলুন তো, অনেকেই আছেন যারা মিনের মধ্যে বিলং করেন, তারা পড়াশোনা নিয়ে খুব সমস্যা ফেস করেছেন মেন্টরের, তো রিলেশনশিপটা মেনটেন করতে গিয়ে। মেন্টর বিনা কারণে আপনার সাথে শত্রুতা করেছে, আপনাকে ছোট করার চেষ্টা করেছে, আপনাকে চাপে ফেলার চেষ্টা করেছে, আপনাকে ট্রাপে ফেলার চেষ্টা করেছে। ঈশ্বরের অসীম আশীর্বাদ ছিল যে গণেশ কৃপা করেছেন, যার প্রভাবে আজকে আপনি হয়তো সেই নেগেটিভিটিটা পাননি, অতটা নেগেটিভিটি পাননি। এখনও স্টিল now কিছুটা চাপ আছে, সুপারভাইজার চেঞ্জ হয়ে যাওয়ার প্রতীক্ষা করছেন, বস চেঞ্জ হয়ে যাওয়ার প্রতীক্ষা করছেন। অ্যাকচুয়ালি সমস্যাটা এমন হয়েছে, আপনার যে ইমিডিয়েট বস, আপনার যে অথরিটি, তাদের সাথে আপনি প্রবলেম ফেস করছেন, and that problem was huge, অনেকটা। ওয়েল, এখানে দাঁড়িয়ে আমি মনে করি এই ধরনের প্রবলেম, এই ধরনের সমস্যা কিছুটা সমাধানযোগ্য জায়গায় আসছে এবং পজিটিভিটির মাত্রাটা দেখুন, পূর্ণাঙ্গ পজিটিভিটি তো এভাবে বৃদ্ধিপ্রাপ্ত হয় না যে সমস্ত রকম আমার এডুকেশনাল প্রবলেম, আমার সুপারভাইজারের সাথে প্রবলেম, সমস্ত প্রবলেমটা সর্ট আউট হয়ে যাবে একটা দিন, এটা কখনো হয়? বাট এটুকু আপনাদেরকে আমি বলতে পারি বা এই তথ্যটুকু আপনাদেরকে আমি শেয়ার করতে পারি যে অনেকেরই প্রবলেম সর্ট আউট হয়ে যাবে, অনেকের বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। এই সময় দেখা যাবে ভিসা হয়ে গেল, এই সময় দেখা গেল যে তদ্গোত্রীয়ভাবে যে প্রবলেমটা বা যে প্রতিবন্ধকতাটা আপনি বিদেশ যাওয়ার জন্য ফেস করছিলেন সেটা পজিটিভ দিকে গেল। তৃতীয়ভাবে কিন্তু আপনাদের একটি বিশেষ যোগ তৈরি হচ্ছে, যেখানে আমরা বেসিক্যালি বেশ কয়েকটি কম্বিনেশন পাবো যার মধ্যে বুধাদিত্য আছে। আপনাদের যোগাযোগ, কমিউনিকেশন এগুলো বাড়বে, সেটা বিদেশ যাত্রার জন্য হোক, সেটা অন্যান্য কোনো জায়গায় যাওয়ার জন্য হোক। সো এটা নিয়ে আমি আশাবাদী যে that will be positive, that will be developed yourself. আচ্ছা, এবার দেখুন রিলেশনশিপ। মিনের রিলেশনশিপ আগের থেকে একটু ভালোর দিকেই গেছে। মাঝে খুব প্রবলেম ফেস করেছেন, এমন একটা পরিস্থিতি হয়েছে ব্রেকআপ মতো হয়ে গেছে, তারপরেও by the grace of God, by the grace of Ganesha, by the grace of Krishna, আপনি এখন কিন্তু একটু পজিটিভ জায়গায় আছেন। সো এখানে দাঁড়িয়ে আমি মনে করি যে ধীরে ধীরে পজিটিভিটি বাড়বে। রিলেশনশিপ হঠাৎ করে নতুন করে ভেঙে যাওয়ার অবকাশ দেখছি না, আর একটু সময় লাগবে পূর্ণাঙ্গ রিকভারি হতে, বাট রিকভারির যোগ আছে। এবার দেখুন কারোর জন্মছক মানে দশান্ত দশা, সেটা 5 8 12কে সিগনিফাই করছে, তাহলে কি এখানে পজিটিভ হতে পারে? পূর্ণাঙ্গ পজিটিভিটিটা কি আসবে? কখনোই সেটা হয়? ওয়েল, আমি মনে করি অন্তত কিছুটা পজিটিভিটি আসবে, এটা নিয়ে কোনো সন্দেহ আমি রাখছি না, বা প্র্যাকটিক্যালি আমার কাছে কিন্তু এই বিষয় নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। চলুন আমরা এবার নিশ্চিতভাবে কর্মজীবন নিয়ে আলোচনা করি। যারা সেলফ প্রফেশন করেন, স্বনিয়ন্ত্রিত পেশা, এবং স্বনিয়ন্ত্রিত পেশায় যারা সেবামূলক পেশায় আছেন, লাইক ডক্টর আপনি বা এমন কোনো সার্ভিস পরিষেবামূলক বিষয়ের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতার মাত্রাটা বাড়ে। পরিষেবা বলতেন আপনি একটা ক্যাফে চালান, ক্যাফে মিন্স আমি বলতে চাইছি সাইবার ক্যাফে, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বাড়বে, কোনো সন্দেহ এই বিষয়ে কিন্তু আমি রাখছি না।
দ্বিতীয় কথা, অনেকেই আছেন যারা ক্যাফে নয়, তারা মোটামুটি এডুকেশন চালান, তারা মোটামুটি টিউশনস পড়ান, হ্যাঁ, বা কোনো একটা ট্রেনিং দিচ্ছেন, কোনো একটা প্রশিক্ষণ দিচ্ছেন, তাদের ক্ষেত্রেও ধনাত্মকতার মাত্রাটা বাড়বে। যারা গায়িকা আছেন, নৃত্য জগতের সাথে কানেক্টেড, তাদের ক্ষেত্রেও পজিটিভিটির মাত্রাটা বাড়বে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, ক্লায়েন্টেও এবং আপনার যে অপোনেন্ট তার সাথে সম্পর্কটা একটু ভালো রাখা। আর একটা কথাও মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যারা দূরে যান, দূরে যান মিন্স আপনি আপনার জন্মস্থান হচ্ছে কলকাতা আর আপনি থাকেন হায়দ্রাবাদ, সেখানে গিয়ে আপনি সেলফ প্রফেশন করেন, লাইক আপনি ট্যাক্স রিলেটেড কাজ করেন বা আপনি সেখানে গিয়ে অ্যাকাউন্টস রিলেটেড বিষয়টাকে দেখেন, এদের ক্ষেত্রে একটু সচেতনতা রাখতে হবে, কারণ কম্পিটিশনটা অনেক বেশি, এটা একটু মাথায় রাখুন। আর খুব নেগেটিভিটি আমি মনে করি না, টু বি ভেরি অনেস্ট, তবে এটুকু আমি মনে করি যে লড়ে নিতে হবে এই মাসটা এমনই যে আপনাকে একটু লড়াই দিতে হবে, বসে থেকে বা আশায় থেকে শুধুমাত্র হবে না। যারা শেয়ার মার্কেটে আছেন, অনেক মীন রাশির জাতক জাতিকা আমি দেখছি ইদানিং শেয়ার মার্কেট নিয়ে এতটা পড়ে, তারা রীতিমতো এক একজন এক একটা করে বই লিখতে, তাদের এডুকেশন অন্যদিকে যাই হোক না কেন, এই বিষয়টাকে তারা এতটা ভালোবেসেছে এবং এতটাই তারা অধ্যয়ন করছে, আমি বারবার অবাক হয়েছি বিষয়টা দেখে। তো যারা পড়াশোনা করে শেয়ার মার্কেট করছেন, শেখাচ্ছেন, ট্রেনিং দিচ্ছেন, হ্যাঁ, তাদের জন্য সময়কালটা ভালো ছিল। এবার আমরা চলুন আলোচনা করে নিই চাকরি, সার্ভিস। ষষ্ঠপতি তৃতীয় ভাব, ষষ্ঠ ভাব থেকে আমরা যদি 10th house দেখি, সেটা কিন্তু থার্ড হাউস। ভালো না খারাপ? চাকরির জায়গাটা যেটা হবে বুঝলেন, সেটা হচ্ছে ইমিডিয়েট বেসিসে পরিবর্তনটা অত সহজ হবে না, বাট চলবে। কিছু boss related problem, authority related সমস্যা, সেগুলো কমে যাওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি। একটা হিউজ চাপ আপনার মাথা থেকে নেমে যাবে। কোনো প্রজেক্ট পরিবর্তন হওয়া, হয়তো বেঞ্চে ছিলেন, নতুন কোনো প্রজেক্ট পেলেন, হ্যাঁ, এই বিষয়বস্তুগুলো কিন্তু হবে। এটা ভালোর দিকে হবে বলে আমি মনে করছি, বা এটা ধনাত্মক দিকেই যাবে বলে আমি অন্তত মনে করছি। এটা নিয়ে অসুবিধা হওয়ার জায়গাটা কম বা অসুবিধা হওয়ার অবকাশ সেই অর্থে লক্ষ্য করতে পারছি না। এখন প্রশ্ন হলো যে আপনার কতটা অবকাশ আসতে পারে নতুন সার্ভিস পাওয়ার ক্ষেত্রে। দেখুন, অনেকের ক্ষেত্রেই নতুন সার্ভিস পাওয়ার সংযোগ দেখতে পাচ্ছি, বিশেষত যে বা যারা কানেক্টেড রয়েছেন গভর্নমেন্ট জবের প্রিপারেশনের সাথে। দেখুন, সবার তো হবে না, যাদের পারমিট করছে, যারা পরিশ্রম করেছে। আবার অনেক সময় হয় কি, মিনের মধ্যে আমি দেখেছি প্রচুর পরিশ্রম করার পর ক্ষুদ্রাতি ক্ষুদ্র নাম্বারের জন্য তার আর অ্যাচিভমেন্টটাই হলো। সো হবে, অনেকের ক্ষেত্রেই পজিটিভিটি আছে, তবে ক্লার্কিয়াল জব, সি বা ডি গ্রুপের জব, এই ধরনের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা বাড়ে। আর যাদের জব চলে গেছে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট হোক, কর্পোরেট হোক, যে কোনো ধরনের কর্পোরেট, আমি বলছি এই এক মাসের সময়কাল খারাপ যাবে না, অন্তত 1 জুন থেকে পজিটিভিটি বাড়বে। আর রইল বাকি হচ্ছে ব্যবসা। মিনের ব্যবসার জায়গাটা না প্রচুর শত্রু ভরে গেছে বর্তমানে। মেন সমস্যা শত্রু, কম্পিটিশন, নেগেটিভিটি, নেগেটিভ ভাইস প্রচুর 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 প্রচুর। আপনি বারংবার চেষ্টা করছেন জায়গাটা থেকে ওঠার জন্য, রাইট? বারংবার চেষ্টা করছেন আরও যাতে পজিটিভিটি আসছে তার জন্য, কিন্তু সেটা তো আর হয়ে উঠছে না। ওয়েল, আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে ধনাত্মকতার মাত্রাটা অনেকাংশে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে এবং বাই ডিফল্ট এটাও মনে করা যায় যে আপনাদের পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই বাড়বে যদি আপনার রাশিটা হয়ে থাকে মীন। মীন রাশির ক্ষেত্রে আমি আশা রাখছি ব্যবসার ক্ষেত্রে পূর্ণাঙ্গ ভালো না হলেও কিছুটা ডেভেলপ হবে এবং শত্রু দেখুন কমবে না, এটা ঠিক, শত্রু পূর্ণাঙ্গ কমছে না, তবে আপনি আপনার নিজের এনার্জি নিয়ে এগিয়ে যান, সেটাই অনেক, সেটাই আপনাকে ধনাত্মকতা দেবে, সেটাই আপনাকে ডেভেলপমেন্ট দেবে বলে আমি মনে করছি। এটা নিয়ে কোনো সন্দেহ রাখার দরকার নেই। অ্যান্ড ফাইনালি একটা কথা আপনাকে বলি, যে বা যারা নতুন বিজনেস করার কথা ভাবছেন, ট্রেড নির্বাচন করার ক্ষেত্রে খুব সচেতন। অ্যাড এজেন্সির কাজ যারা করতে চাইছেন করতে পারেন, যে বা যারা ফার্নিচারের কাজ করতে চাইছেন করতে পারেন, ইলেকট্রনিক্সের কাজ করতে চাইছেন করতে পারেন, যে বা যারা যুক্ত হতে চাইছেন পলিটিক্সের সাথে, it's not a business, এটা একটা সেবামূলক বিষয়। যাই হোক, আর সেটা সেবামূলক না বিজনেস না, নিশ্চিতভাবে সেলফ প্রফেশন আপনারা অনেক বেটার বলতে পারবেন। আমি আমার বোধগম্যতা অনুসারে যেটুকু বুঝি সেটুকু আপনাদের বললাম। তো এই ধরনের বিষয়ে অগ্রগতি আছে, গতি বাড়বে, ডেভেলপমেন্ট হবে। আর দেখুন একটা কথা বলি, বিবাহিত জীবন নিয়েও মিনের প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা। আমি বারবারই বলেছিলাম ল লিটিগেশনে যাবেন না। এবার যার জন্মছক পারমিট করবে তার সমাধানটা হয়ে যাবে পূর্ণাঙ্গ, যার পূর্ণাঙ্গ পারমিট করবে না তার পূর্ণাঙ্গ সমাধান হবে না, থেমে থেমে যাবে। তবে আমি যতদূর খবর পেয়েছি প্রায় অনেকের ক্ষেত্রে যে পজিটিভিটি হয়েছে। আবার এটাও সত্য সবার ক্ষেত্রে আমি খবর পাইনি। আমি যদি অ্যাভারেজ করি, আমি যদি 50 জনের কথা বলি, আমি অলমোস্ট 30 জনের ক্ষেত্রে ভালো ফলাফল দেখেছি, 20 জনের ক্ষেত্রে এখনো সেইভাবে পজিটিভ দেখি, মানে 60% আমি দেখেছি পজিটিভ হয়েছে। আর 40%-এর ক্ষেত্রে তেমন কোনো এখনো পর্যন্ত পজিটিভ বার্তা নেই। হ্যাঁ, একদম নেগেটিভ হয়নি, এটাও দেখি। আচ্ছা, এবার আমরা চলে আসি যে আমরা ফার্দার যে কথা, মানে নক্ষত্র ভিত্তিক প্রেডিকশন।
প্রথম নক্ষত্র হচ্ছে পূর্ব ভাদ্রপদ। বিবাহিত জীবনে পজিটিভিটি এক্সপেক্ট করছি, finance will be better enough. দাম্পত্য জীবন একটু পজিটিভ দিকে যাবে, শত্রুতা কমবে শ্বশুরবাড়ির সাথে, আর আপনার যে আর্থিক জায়গাটা সেটা কিন্তু ডেভেলপ হতে চলেছে, এটা নিয়ে চিন্তা করার দরকার নেই। এক্সপেন্স থেকে যাবে। শারীরিক জায়গাটা মোটামুটি, মায়ের স্বাস্থ্য নিয়ে খেয়াল রাখতে হবে, পিতার স্বাস্থ্য আগের থেকে বেটার দিকে যাবে। নক্ষত্র উত্তর ভাদ্রপদ কিছু প্রিয়জন থেকে সমস্যা পেয়েছেন, প্রিয়জন বিয়োগ বা প্রিয়জনের থেকে আঘাত পেয়েছেন। উত্তর ভাদ্রপদের বর্তমানে দাম্পত্য ওভারঅল গুড, তবে কর্মজীবনটা মোটামুটি বলবো বিশেষ ভালো নয় কর্মজীবন এখন, তবে সেটা ভালোর দিকে যাচ্ছে। পারিবারিক অবস্থা একটু বেটার দিকে যাবে। মায়ের সাথে সম্পর্ক ভালো হওয়ার যোগ দেখছি, পিতার সাথে দূরত্ব বাড়তে পারে উত্তর ভাদ্রপদ। এক্সপেন্স বাড়বে, আয় সামান্য বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যে কোনো ধরনের আইনি জটিলতায় যারা আছেন একটু উপকার। নক্ষত্র রেবতীর নতুন কিছু করা দরকার, কাজ করছেন না দীর্ঘদিন, চুপচাপ বসে আছেন, একটা কিছু শুরু করুন। রেবতীকে এটাই সাজেশন দেবো প্রাথমিক অবস্থায় বেটার কিছু শুরু করার জন্য। রেবতীর এমনিতে পারিবারিক জীবনে ডেভেলপমেন্ট আমি এক্সপেক্ট করতে পারছি। দাম্পত্য থেকে শুরু করে অন্যান্য বিষয় মিডিওকর চলবে, তবে বার্থ চার্ট সিগনিফাই করলে সমস্যাটা মিটে যাবে পূর্ণাঙ্গ। আর ফাইন্যান্স ওকে ওকে টাইপের চলছে রেবতীর। রেবতীর কিন্তু গুরুজনের থেকে পজিটিভিটি আসবে, গুরুজনের সাথে সম্পর্ক ভালো। দেখুন আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।